ইয়ো দাদুরা কি কইতাম আজ একদম বাংলা ভাষা মনে হয় কইতাম। বাংলাদেশ থেকে মালয়েশিয়া এখন আইব কলিংয়ের লোকেরা, আর একদিন সময় আছে। এক সপ্তাহ আগের তো তারা টিকিট দশ দিন পনেরো দিন আগের তন টিকিটের দাম বাড়াই দিছে। মালয়েশিয়ার তন বাংলাদেশ তন মালয়েশিয়া আইতে এক লাখ টাকা টিকিট বিমান ভাড়া। ইউরোপ যাইতে তো এক লাখ টাকা টিকিট লাগে না বেটা, তুই এক লাখ টাকার টিকিট এই মালয়েশিয়া আইতে নিতেছ। তো মালয়েশিয়াতে বাংলাদেশে যাইতে মালয়েশিয়ার পাঁচশো রিঙ্গিত ছয়শো রিঙ্গিত হয়, অর্থাৎ বাংলাদেশে মনে করেন পনেরো হাজার টাকায় বাংলাদেশে যাওয়া যায়। একটা বিমান বাংলাদেশ মালয়েশিয়ার তন বাংলাদেশে যাইতে যতটুকু তেল খরচ হয়, বাংলাদেশের তন মালয়েশিয়া আইতে অতটুকু তেল খরচ হয়। তাহলে মালয়েশিয়াতে যাইতে পারলে কি বাংলাদেশে যাইতে পারবো না? ওই যে সিন্ডিকেট, সিন্ডিকেট হওয়ার ভিতরে আস্তে সিন্ডিকেট করে আটকে দিছে যে মানুষ এখন তো যাওয়ানি লাগবো কলিং এর লোকজন, কিছু করার নাই, যারা যেরকম পারো কোবাই দাও, পকেট খালি করছি, পকেটের মধ্যে কপাত করে ঢুকাও, সব ঢুকাও, আর কোন কোন দেশে আছে পাচার করে দাও, সুন্দর করে পাচার করে দাও। এই দেশটা কি অবস্থা, সব জায়গায় সিন্ডিকেট। আলু কিনতে গেলে সিন্ডিকেট, পেঁয়াজ কিনতে গেলে সিন্ডিকেট, চাল কিনতে গেলে সিন্ডিকেট, বিমানের টিকিটটা কিনতে গেলেও সিন্ডিকেট। মানুষ দুইটা টাকা ইনকাম করে দেশে আনবো না, তোরা আগে রাখা দিবি, শ্রমিকের গলাত পাড়া দিয়া টে আগে রাখা দিবি। এইসব ব্যবস্থা যেন কবে আমাদের ভালো হইব একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, আমি আপনি আসলে কেউই জানি না, ঠিক আছে? এরা যে যা শুরু করছে, অথচ মালয়েশিয়া আইব মানুষ ইনকাম করার জন্য, দেশের অর্থনৈতিক চাকা ঘুরানোর জন্য, আর অথচ তারা টিকিটের দাম আস্তে রূপে বাড়াই দিছে, বাড়াই দিয়ে এক লাখ আশি হাজার, সত্তর হাজার, নব্বই হাজার করে টিকিট নিতে আসে। সিন্ডিকেটে পুরো দেশটা ভরে গেছে রে ভাই, সিন্ডিকেটে ভরে গেছে পুরো দেশটা।